দুই চার ছয় মাস ভাই বোনের কান্দন রে। বলি ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পরে থাকে না। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দ জগৎ জীব। দুই চার ছয় মাস ভাই বোনের কান্দন রে। বলি ঘরের পুরি বাইরের কান্দন, ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। ওরে 10 মাস 10 দিন যে মাই গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে পাইলাম ভাই। ওরে 10 মাস 10 দিন যে মাই আমায় গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া।
আমার প্রসবের ওরে বুক ভাইসা যায় নয়ন জলে, আমার প্রসবের বুক ভাইসা যায় নয়ন জলে রে। সন্তানের লইয়া কুলে, সন্তানের লইয়া কুলে ঘরে প্রসব যন্ত্রণা। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাখিয়া আমায় দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কোলে করি। হাতে পায়ে তেল মাখাইয়া দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু নামায় রাগ করিল, ভিজল বইয়ে মতে, আমার শুকনাই রাখিয়া মায় থাকে ভিজাতে। অসুখ হলে দেখি ওই আমার মায়ের রয়েছে বিছানায় বৈশারে। অসুখ হলে দেখি আমার মায়ের বিছানায় বৈশাখ, ওরে আমায় তুমি লও গো দয়াল, আমায় তুমি লও গো দয়াল, সন্তানের লইও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। ওরে কানা খোড়া ল্যাংড়ায় কোন সন্তান হয়, ধুলা ঝাড়িয়া মায়ের বুকে টেনে লই। তবে সত্যি মা, মায়ের যদি তিন চারজন সন্তান হয়, দেখবেন ভালো সন্তানের জন্য কিন্তু মন কাঁদে না। আর যে সন্তান একটু দুষ্টু হয় তার জন্য কত মনে ব্যথা পাই। কেন ব্যথা পাই না জানি কার সঙ্গে ঝগড়া গন্ডগোল করে, না জানি কার কত লাথি যন্ত্রণা খাচ্ছে আমার সেই সন্তান। মায়ে বলে না, পিতা যদি গর্ভে রেখে মারা যায়, মা মানুষের বাড়িতে কাজ করে হলেও সন্তানকে লালন পালন করে তোলে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বললেন, কুপুত্র কখনো হলো কুমাতা কখনো নয়। এই পৃথিবীতে মায়ের মতো দুঃখ বোঝার মতো দরদি আমি মনে করি কিছু নেই। পিঠা বলুন, পায়েস বলুন, ভাতের মতো না, আর মাসি বলুন, পিসি বলুন, মায়ের মতো না। পৃথিবীতে মায়ের মতো কেউ হতে পারে না। মায়ের থেকে যে বেশি ভালোবাসে তাকে নাকি ডাইনি বলা হয়। তাই তো সে জায়গায় দাঁড়িয়ে বললেন, পুত্র যদি কুপুত্র হয় তবু নাহি কয়, শত ভুলের ক্ষমা কইরা তবু ডাকে মাই। ওরে শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে, আমার জান্নাত মায়ের চরণ তলে রে, ওরে আমায় তুমি লও দয়াল, আমায় তুমি লও দয়াল, সন্তানের লইও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন জনম দুই চার ছয় মাস ভাই বোনের কান্দন রে। ও বলি ঘরের বুড়ি বাইরের কান্দন, ঘরের বুড়ি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।